আমার মতো আলসে মানুষ মনে হয় এই পৃথিবীতে আরেকটা নাই। আজকে দেখাবো পাঙ্গাশ মাছের পাতুরি রান্না আর কিভাবে পাঙ্গাশ মাছ একদম সুন্দরভাবে ঝাঁকানাকা করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যেরকমভাবে রান্না করলে বা ধুয়ে নিলে একদম গন্ধ তো আসবেই না, খেতে কিন্তু দুর্দান্ত মজা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Village life with Abid and আয়শাতে সবাইকে স্বাগতম। চলে আসলাম গ্রামীণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে। মাটির চুলা রান্নাবান্না গ্রামীণ ভিডিও যারা পছন্দ করেন তারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারেন।
পারেন।
আমার ফ্যামিলির আবার সবাই আমরা পাঙ্গাস লাভার, আবার কে কি খান না খান জানি না, কিন্তু হালাল সবকিছু কিন্তু খাওয়া যায়। পাঙ্গাশ মাছটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার পরিবারের সবারই আর কি অনেক পছন্দ। তো যাই হোক, হাজব্যান্ডকে বলছিলাম একটা পাঙ্গাশ মাছ আনার জন্য, উনি কি করছে দুইটা নিয়ে আসছে। এখন কি করার, কষ্ট করে হলেও তো আমার কুটি কেটে নিতে হবে। তো এখন দেখতে পেলেন যে একটা পাতা দিয়ে আমি ঘষে নিলাম, আর সেই পাতাটা হচ্ছে ডুমুর পাতা। আমি এক ভিডিওতে বলেছিলাম যে হাওড়া পাতা, তার জন্য একটা ভাই বলেছিল এটা হাওড়া পাতা না ডুমুর পাতা। আসলে ভাইয়া গ্রামে থাকলে তো অনেক মানুষ আমরা অনেকভাবে কথা বলি। যাই হোক, এখন সেই পাতাটাকে দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি, আর এখন মাছটাকে পিস পিস করে নিব। আর আমি নিজেকে আলসে মানুষ বললাম কেন জানেন? কারণ এই ভিডিওটা ছিল অনেক আগের করা, কিন্তু আমি ভয়েস দিচ্ছিলাম না, এডিটও করতেছিলাম না, আর আপনাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না।
আর এই যে দেখুন
এখন আমি এখানে কাজ করে মরতাছি, আরেকজন আবার কক করে ডাক পারতাছে। তো যাই হোক, ওর ডাক ডাক পারতে থাকুক। আর এখন দেখুন মাছটাকে আমি কিভাবে ধুয়ে নেই। আমার এই ভাতের পাতিলটা ফুটো হয়ে গেছে, পানি পড়ে। আর একটা বাতিল সরা নিয়েছি। আপনাদের যদি বাসায় থাকে তাহলে এইভাবে মাছ ধুলে আপনাদের যে হাতের নখটা আছে সেটা কিন্তু আর ক্ষয় হবে না। আমি বেশিরভাগ আর কি মাটির হাতানিতে ধুয়ে থাকি, কিন্তু মাঝে মধ্যে আবার এভাবে ধুই যাতে বেশি মাছ ধোয়ার সময় হাতের নখটা ক্ষয় না হয়ে যায়। তো পাতিলের ভিতরে মাছটাকে দিয়ে তারপর লবণ দিবেন, লবণ দিয়ে খাঁচাখাচি করার পর তারপর আবার পানি দিয়ে ধুয়ে নেবেন। এইভাবে যতবার পরিষ্কার না হচ্ছে ততবার লবণ দিয়ে খেঁচে নেবেন, তাহলে দেখবেন মাছটা একদম আপনাদের মধ্যেও শরীরের মধ্যে চকচকে ধবধবে হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি পাতুরি বানানোর জন্য চলে আসছি জানলার ভিতরে। তো জানলার মধ্যে থেকে আমি এখানে লাউ পাতা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে মিষ্টি কুমড়া পাতাও নিতে পারেন, মিষ্টি কুমড়া পাতাটা নিলে ভালো হয়। তো আমি এই পাতুরিটা কিন্তু আজকে জীবনের প্রথম বানালাম, তাও আবার পাঙ্গাশ মাছ দিয়ে। অনেকে দেখেছি ইলিশ মাছ দিয়েও খেতে, কিন্তু আমি পাঙ্গাশ মাছ দিয়ে আজকে ট্রাই করতেছি। জানি না কেমন হবে আর কেমন হলো রান্নাটা, তাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখনো পর্যন্ত আমার সাথে আছেন তারা কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না।
না।
যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি শিলপাটার ভিতরে একটি আস্ত রসুন, তারপর পেঁয়াজ, আর এখানে কিছু ধনেপাতা, শুকনো মরিচ বেটে নিব সুন্দর করে মিহি করে। এখন একে একে মাছের টুকরাগুলোকে নিয়ে নিব মশলাটা মাখানোর জন্য। আর এখানে যেহেতু শুকনো মরিচটা আমি বেটে দিয়েছি, তার জন্য এখানে শুধু হলুদের গুঁড়োটা অ্যাড করতেছি। হলুদের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে বেটে রাখা সেই পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, ধনেপাতা সব একসাথে মাখিয়ে এখন মাছের উপরে মাখিয়ে নিব সুন্দর করে। আমি এখানে চার টুকরো মাছ নিয়েছি, আর সব কয়টা কিন্তু পেটের সাইজের মাছগুলাই নিয়েছি, গাদার টুকরা নিইনি, কারণ আমার কাছে মনে হলো যে পাতুরি বানানোর জন্য এই টুকরাগুলি বেস্ট হবে। আর আমার কাছে কিন্তু মাছের এই পিসগুলো খেতে ভীষণ ভালো লাগে। এখন মাছের টুকরোগুলোকে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তারপর এখানে লাউ পাতা সুন্দর করে ধুয়ে যে একটা শিকড় থাকে সেটা ফেলে দিলাম। তারপর লাউ পাতার উপরে মাছগুলোকে দিব একে একে। আর একটু করে সরিষার তেলও দিয়ে দিচ্ছিলাম, আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। যে কোনো মাছের পাতুরিতেই কিন্তু সরিষা বাটাটা দিতে হয়, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, আবার সরিষাটা আমার হাতের কাছে ছিল না, তাই আমি বাটতে পারিনি, তার জন্য আমি সরিষার তেল দিয়ে দিয়েছি ভিতরে। এখন মনে হচ্ছে যে আমার রান্নাটা একের না হয়ে দুইয়ের হয়ে যাবে। তো যাই হোক, যেমনই হোক খেতে তো হবে। আর আমি অনেক এক্সাইটেড যে এটা কেমন হবে রান্নাটা।
তো সব
কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন সুতো দিয়ে পেঁচিয়ে দিয়েছি, আর পেঁচাতে পেঁচাতে জীবনটা শেষ করে ফেলেছি। তারপর আর কি ভাজাভাজির ভিডিওটা আমার মোবাইল থেকে কেটে গেছে। তো কি আর করার, কড়াইতে তেল দিয়ে যেভাবে মাছ ভাজতে হয় সেভাবে হালকা আঁচে ভেজে নেবেন। বেশি আঁচ দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে।
এক
এখন আসলে খাওয়ার পালা, কিন্তু সুতা তো পেঁচানোর সময় ইচ্ছা মতো পেঁচিয়েছি, এখন খোলার সময় যে কষ্ট হচ্ছে আমার আর তর ছিল না যে কখন আমি প্যাঁচটা খুলবো আর কখন এটা খাবো, যেহেতু আজকে প্রথমবার খাচ্ছি।
সবারই
মনে হয় এরকম হয়, নতুন কিছু খাওয়ার আগে টেস্ট করার আগে অনেক উত্তেজনা কাজ করে। তো যাই হোক, অবশেষে আমি সুতাটা খুলতে পেরেছি। আর এখন কিন্তু আমি খোলা আকাশের নিচে বসে খেতে বসে গিয়েছি রান্নাঘরের ভিতরেই। আমার এই খোলামেলা পরিবেশে বসে খেতে খুব ভালো লাগে, আগের দিনে মানুষের মতো। তো কি আর করার, এখানে এখন আমি ট্রাই করবো আর আপনাদেরকে রিভিউ দিব যে রান্নাটা কেমন হয়েছে। আসলে মোটামুটি ভালোই হয়েছে প্রথমবার আনতে যে, তবে আমি সরিষা বাটাটা দিইনি, দ্বিতীয়বার যখন রান্না করবো তখন আমি সরিষা বাটাটা দিয়ে ট্রাই করব। আপনারাও কিন্তু এভাবে রান্না করে ট্রাই করতে পারেন। তো অবশ্যই সরিষা বাটাটা দিবেন, তাহলে আরও বেশি মজা লাগবে। আর লাউ পাতাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগছিল। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।